এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ভোর থেকে ভিডিওটি শুরু করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে সবার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতিটি দিনই দেখুন কতটা সুন্দর, আল্লাহর প্রতিটি সৃষ্টি খুব সুন্দর। যাই হোক, আমি ঘুম থেকে ফজরের নামাজের পর কিছুক্ষণ ঘুমিয়ে থাকি, ঘুম থেকে উঠে আবার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘুম থেকে উঠে তো আমার নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে বাসায় নিচে যাব, আর আমি নিজেই আম কিনে নিয়ে আসব, কারণ এই আমের সিজনে যত রকমের আচার আছে সব কিছু তাড়াতাড়ি করে রাখতেই হবে। যাই হোক, নিচ থেকে আম নিয়ে এসে আম্মুর সাথে ঘরে কিছু কাজ করলাম। আম্মুর আর আমার দুপুরের কাজ তো শেষ হয়ে গেল। তারপর জোহরের নামাজ আর তার সাথে দুপুরের খাবার শেষ করে প্রায় বিকেল হয়ে আসলো। আর বিকেলবেলা আমি এক দারুণ নাস্তা তৈরি করতে যাচ্ছি, আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি এখন যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর আমার নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে আমার ভোর থেকে শুরু করে সারাদিনের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে বিকেলের নাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন। এখন আম্মুর জন্য বিকেলের নাস্তা আমার তৈরি করা হয়ে গেল। আর ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।